এক মর্মান্তিক পথ দুর্ঘটনার সাক্ষী রইল বিহার। কারণ পাটনার সিগারিয়াওয়া হল্টের কাছে অটো লরির মুখোমুখি সংঘর্ষ। জানা গেছে গঙ্গা স্নান করে ফেরার পথেই মৃত্যু অন্তত আটজনের। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, এখনো পর্যন্ত আপডেট কি রয়েছে?
এখন জানা যাচ্ছে যে আজকে সকালবেলা নালন্দা মালামা গ্রামের কয়েকজন বাসিন্দা একটি অটোতে করে গঙ্গা স্নান করতে গেছিলেন। তারা যখন ফিরছিলেন তখন পাটনার কাছে সিগারিয়া হল্টের কাছে তাদের উল্টো দিক থেকে আসা একটি লরি সজোরে ওই অটোটিকে ধাক্কা মারে। এর ফলে অটোটি নিমিষের মধ্যে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ঘটনাস্থলেই অটোর চালক সহ আটজনের মৃত্যু হয় এবং চারজন গুরুতরভাবে জখম হন। সঙ্গে সঙ্গে তাদের স্থানীয় দানিওয়ান এলাকার একটি স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়, কিন্তু তাদের অবস্থা খারাপ হয়। পরে তাদের পাটনাতে স্থানান্তরিত করা যায়। বর্তমানে তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, ফলে মৃতের সংখ্যা বাড়তে পারে বলেই মনে করা হচ্ছে। এটা জানা গেছে যে পুলিশ তরফ থেকে ইতিমধ্যেই ওই লরি চালকের বিরুদ্ধে আহ অভিযোগ দায়ের করে মামলা করা হয়েছে এবং লরি চালকের সন্ধানে পুলিশ তল্লাশি চালাচ্ছে বিভিন্ন জায়গায়। অন্যদিকে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এই ঘটনায় আন্তরিক শোক প্রকাশ করেছেন এবং যারা মৃত্যু হয়েছে তাদের পরিবারকে দু লক্ষ টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছে। পাশাপাশি আহতদের চিকিৎসারও তিনি ব্যবস্থা করেছেন। দেখো, কদিন আগে আমরা দেখেছিলাম যে বিহারের একদল তীর্থযাত্রী তারা গঙ্গাসাগর থেকে তারকেশ্বরে যখন ফিরছিলেন তখন বর্ধমানের কাছে তাদের বাসের দুর্ঘটনা ঘটেছিল, সেখানেও প্রচুর মানুষের মৃত্যু হয়েছিল। এর ফলে আবার এই ধরনের ঘটনা ঘটে একটি শোকের পরিবেশ তৈরি হয়েছে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ হঠাৎ করেই এই দুর্ঘটনা জানা গেছে নায়াগ্রা জলপ্রপাত ঘুরে বাড়ি ফেরার পথে এই বাস দুর্ঘটনা ঘটেছে, যার ফলে মৃত্যু হয়েছে আটজনের এবং অন্যদিকে আহত হয়েছে বেশ কয়েকজন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।